Hello everyone and আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটাতে আমি বাবুর সাথে কি কি করেছি আর কোথায় কোথায় ওকে নিয়ে গিয়েছিলাম সেটা নিয়ে থাকবে আজকের ফুল ভিডিওটা। তো without wasting your time, let's jump into the video. আজকে একটু দেরি করেই ঘুম থেকে উঠেছি, এখন 9টা 10টার মতো সময়। আর এখন ঘুম থেকে উঠেই দেখলাম পাখিটা অনেক বেশি কিচিরমিচির করছিল আর এই দৃশ্যটা অনেক বেশি ভালো লাগছিল। আমি রান্না করতে চলে গিয়েছিলাম বাবুর জন্য আর বাসার জন্য। আর ওর জন্য আমি দেশি মুরগির ডিমটা হচ্ছে সিদ্ধ করেছি। আর আমি আজকে খুবই নর্মাল একটা রান্না করব, শুধু মুরগি আর ভাত রান্না করব, যেহেতু আজকে বাইরে যাব ওকে নিয়ে, তাই আমি বেশি ঝামেলা করতে চাইনি। তো আমার এদিকে আর কোনো কাজ নেই। তারপরে হঠাৎ করে ভেবেচিন্তে দেখলাম যে দই খাওয়া যাক, কেননা ফ্রিজে একটুখানি দই ছিল, সেটা দিয়ে আজকে আবার একটু দই পাতবো। তো এখানে আমি লিকুইড মিল্কটাকে চুলায় বসিয়ে দিয়েছি। আমি আজকে এটা ঘি দিয়ে রান্না করব, তারপরে একটু গুঁড়ো দুধও এর মধ্যে অ্যাড করে দিব। তো এইখানে একটুখানি কোনো রকম দই বাকি ছিল, সেটা দিয়ে আজকে হচ্ছে আমি দইটা পাতবো মেনলি। এর আগেও আমি বাড়িতে অনেকবার দই ট্রাই করেছি আর সেগুলো একদমই পারফেক্ট হয়েছিল, তবে এবারে দইটা একদমই ভালো হয়নি, তবে দেখতে সুন্দরই হয়েছিল। মোট কথা, আমি যে বীজটা ব্যবহার করেছিলাম সেটার মধ্যে পানি জমেছিল আর সেটা আমি ছেঁকে নিতে ভুলে গিয়েছিলাম তাড়াহুড়ো করতে গিয়ে। এটা বাসায় রান্না করব তাই অতটা গুরুত্ব দেইনি। তবে এখানে আমি হচ্ছে একটু ক্যারামেল অ্যাড করেছি, যার জন্য এটার কালারটা অনেক বেশি সুন্দর ছিল। আমি কিন্তু এর মধ্যে আগে থেকেই হচ্ছে চিনিটা অ্যাড করে দিয়েছিলাম। তো এখানে ঘন হওয়ার পর্যন্ত ওয়েট করব। আর তারপর আমি হচ্ছে এখানে দইয়ের বীজটা চারদিকে একটু লাগিয়ে দেবো। দেখতেই পাচ্ছ যে আমি দইটাকে ছেঁকে নেই নেই, এর জন্যই হচ্ছে দইটা ভালোভাবে জমে নাই। এনিওয়েজ, এর জন্য আমি বাকি ক্লিপগুলো হচ্ছে অ্যাড করছি না, যেহেতু ভালো হয়নি। আর তারপর আমি বাবুর জন্য এখানে কিছু খিচুড়ির মতো রান্না করব, যেহেতু ও একটু বড় হয়েছে আর ওকে একটু একটু করে আমি সব খাবারের সাথে ইন্ট্রোডিউস করাচ্ছি। তো এখানে আমি কিছু সবজি কেটে নিয়েছিলাম, তার সাথে আমি 2-3 ধরনের ডালের সাথে চাল দিয়ে হচ্ছে হালকা হলুদ অ্যান্ড তেল দিয়ে আমি রান্নাটা করব। সব কিছু মেনলি হচ্ছে গুছিয়ে রাখছিলাম যাতে বাসায় এসে আমার রান্না না করা লাগে, কারণ আজকে দুইটা জায়গায় যাব। তো এইখানে আমার অনেক ক্ষুধা পেয়েছিল, তারপর আমি একটু মোরগ পোলাও খেয়ে নিচ্ছিলাম। এটা কিন্তু টোটালি বাড়িতেই রান্না করা, এটা আগের ছিল, তো আমি ফ্রিজ থেকে বের করে জাস্ট গরম করে নিয়েছিলাম। খাবারটা অলমোস্ট শেষ করতে করতে দেখলাম বাবু ঘুম থেকে উঠে পড়েছে, তাই ওর জন্য যে ডিমটা সিদ্ধ করেছিলাম তার সাথে এক টুকরো স্লাইস করা চিজ দিয়ে আমি হচ্ছে মেনলি ওকে খাবারটা দিব। আর এইদিকে আনার কেটে আমি সেটাকে ব্লেন্ডার করে জুস করে রেখে দেবো যাতে পরে ওকে দিতে পারি। তো এইদিকে হচ্ছে আমি একটু গরম পানির সাথে ডিমের কুসুমটাকে আর হচ্ছে এটাকে মেল্ট করে নিব। তো এইদিকে দেখছিলাম যে এটা ভালোভাবে মেল্ট হচ্ছিল না, তারপর আমি ফাইনালি এটাকে ব্লেন্ডই করে নিয়েছি। তো এইটাকে খাওয়ানোর পর আমরা দুজন মিলে রেডি হয়ে চলে গিয়েছিলাম একটা রেস্টুরেন্টে, আর ঠিক দুপুর 1:30টার মধ্যে আমরা চলে গিয়েছিলাম ওইখানে। তো এইদিকে মা আর মেয়ে মিলে এখন অনেক বেশি খুনসুটি করছিলাম, ও আমাকে অনেক বেশি আদর করে দিচ্ছিল। যেহেতু একা গিয়েছিলাম তাই ওকে সামলানোটা অনেক বেশি কষ্টকর ছিল, তাই কোনো ধরনের ভিডিও ক্লিপই আমি ওইখানে বসে নিতে পারিনি। আর বাইরের যে ওয়েদার কি বলবো। তারপর আমরা ওইখান থেকে খাওয়া দাওয়া করে দ্রুত বাসায় চলে এসেছিলাম। বাসায় এসে ওর জন্য যে খিচুড়িটা রান্না করেছিলাম সেটাকে এখন ব্লেন্ডার করে ওকে দিব, যেহেতু লং একটা টাইম ও না খেয়েছিল। তো খিচুড়িটা শেষ করার পর আমি একটা খেজুর হচ্ছে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম। তারপর বাবুকে ঘুম পাড়িয়ে আমি হচ্ছে এখানে 5 মিনিটের যে কালার হয়ে যায় মেহেদিগুলো, সেই মেহেদিটা পরে নিয়েছিলাম। তারপর এখানে বসে বসে আমি ডাবের শাঁস খাচ্ছিলাম, আর এটা আমার অনেক বেশি পছন্দ। মেহেদিটার কালার এত পরিমাণ গাঢ় হয়েছে, কি বলবো। আর এই টাইমটাতে হচ্ছে বাইরে বৃষ্টি পড়ছিল, তাই জানালা দরজা সবকিছু আমি বন্ধ করে দিয়েছি। আর বসে বসে চিন্তা করছিলাম যে বৃষ্টিটা কখন থামবে, বিকজ এখন হচ্ছে আমরা একটা ক্যাফেতে যাব। তো এখানে অনেকটাই নর্মাল হয়ে গিয়েছে ওয়েদার। তো এইদিকে আমি বাবুর ঘুম থেকে উঠে পড়ার জন্য ওয়েট করছিলাম, আর তাই বসে বসে না থেকে ভাবলাম ওর নখগুলোকে আমি ট্রিম করে দেই, যেহেতু নখগুলো বেশ বড় বড় হয়েছে। আর ইদানিং ও হচ্ছে আমাকে মুখে অনেক বেশি খামচি দিচ্ছে। সত্যি কথা বলতে ওর হাত পা এত ছোট ছোট যে ওর নখগুলোকে ট্রিম করতে আমার বেশ মজা লাগে। যদিও ও এখন ঘুমিয়েছে, আর যদি ঘুম না থাকতো তাইলে হচ্ছে আমাকে ট্রিম একদমই করতে দিত না। সবাই কিন্তু মাশাআল্লাহ বলতে একদমই ভুলে যাবেন না, আর ওর জন্য সবাই দোয়া করবেন যাতে ও সর্বদা সুস্থ থাকে। প্রত্যেকবারের মতো নখগুলোকে কেটে দিতে দিতে এবারও ও ঘুম থেকে উঠে পড়েছে, তাই ভাবলাম ওকে রেডি করিয়ে চলে যাই। তো ফাইনালি আমরা সেই ক্যাফেতে চলে এসেছি, আর এখানে আসার আমার মেন উদ্দেশ্য হচ্ছে ওদের চাউমিন আর ওদের এই সেট মেনুর প্লেটারটা। এটা এত মজা, ট্রাস্ট মি, খেলে বারবার খেতে ইচ্ছে করবে। তো এখানে আমি বাবুর সাথে কিছু পিকচার্স ক্লিক করে নিয়েছিলাম, তারপর বাসায় চলে এসেছি। তারপর বাসায় এসে বাবুর জন্য হচ্ছে আমি একটু খাবার প্রিপেয়ার করছি। এখানে হচ্ছে সোনালি মুরগি আর গাজরটাকে আমি ব্লেন্ড করে ওকে দিব, যেহেতু ওকে ফার্মের মুরগিটা দেওয়া হয় না, এই জন্য আমি হচ্ছে সোনালি মুরগির সাথে গাজরটাকে ব্লেন্ড করে ওকে দিয়েছি। তো এনিওয়েজ, ভিডিওটা অনেক বেশি লং হয়ে গিয়েছে, আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো করে দিও।